আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জিটিভি সংবাদ সারাদেশে, আপনাদের সাথে আছি হামিম আহমেদ। দিনাজপুর সদর উপজেলার গম গবেষণা কেন্দ্রের সামনে যাত্রীবাহী বাস ও ইজি বাইকের মুখোমুখি সংঘর্ষে পাঁচজন নিহত এবং চারজন আহত হয়েছেন। শনিবার দুপুরে এই দুর্ঘটনা ঘটে। নিহতদের মধ্যে রয়েছেন সদর উপজেলার কুতইর এলাকার সাজেদা বেগম, মর্জিনা খাতুন ও অজ্ঞাত এক শিশু। দশ মাইল হাইওয়ে পুলিশের সাব ইন্সপেক্টর মোহাম্মদ রেজাউল করিম জানান, কুতইর এলাকা থেকে ইজি বাইকে কান্তজি রাসমেলা একটি পরিবার গম গবেষণা কেন্দ্রের সামনে পৌঁছতেই পঞ্চগড় থেকে আসা যাত্রীবাহী বাসের সাথে ইজি বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে মারা যান তিনজন। আহত পাঁচজনকে প্রাথমিক পর্যায়ে স্থানীয় একটি ক্লিনিকে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হওয়ায় তিনজনকে দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে সেখানে আরও একজনের মৃত্যু হয়। কিশোরগঞ্জের হোসেনপুর উপজেলার গলাচিপা গ্রামে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে দুই ভাইয়ের মৃত্যু হয়েছে। তারা হলেন নুরু খান ও ফজলু খান। সকালে বাড়ির পাশে গরুর জন্য খড় আনতে যান নুরু খান। এ সময় সেখানে ছিঁড়ে পড়া বিদ্যুতের তারে জড়িয়ে লুটিয়ে পড়েন তিনি। বড় ভাইকে বাঁচাতে গিয়ে বিদ্যুৎ স্পৃষ্ট হন ছোট ভাইও। এতে ঘটনাস্থলে দুই ভাইয়ের মৃত্যু হয়। ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন স্থানীয় ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ ফিরোজ উদ্দিন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে দেশের বিভিন্ন জেলায় সভা সমাবেশ করছে বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। প্রাথমিক তালিকায় থাকা প্রার্থী বাতিলের দাবিতেও বিক্ষোভ হয়েছে বিভিন্ন জেলায়। প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ছবিতে আরও জানাচ্ছেন ফারিয়া হাফিজ নিঝুম।
রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নে বাগেরহাটে জনসভার আয়োজন করে স্থানীয় বিএনপি। খোন্তাকাটা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ডাক্তার মোহাম্মদ কবিরের সভাপতিত্বে জনসভায় প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সাবেক সহ সভাপতি ও বাগেরহাট চার আসনের মনোনয়ন প্রত্যাশী কাজী খায়রুজ্জামান শিপন। শনিবার দুপুরে দিনাজপুরের নবাবগঞ্জ উপজেলার গোপালগঞ্জ ইউনিয়নে গণসংযোগ করেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ও দিনাজপুর ছয় আসনে বিএনপির প্রাথমিক প্রার্থী তালিকায় থাকা doctor A Z M Zahid. তিনি বলেন, বর্তমানে টাকা ছাড়া কোনো চাকরি হয় না, বিএনপি ক্ষমতায় গেলে এমন আর হবে না। ময়মনসিংহ দুই আসনে বিএনপির প্রার্থী পরিবর্তনের দাবিতে বিক্ষোভ করেছেন মনোনয়ন বঞ্চিত অ্যাডভোকেট আবুল বাশার আকন্দ ও তার সমর্থকরা। বিকেলে ফুলপুর উপজেলা পরিষদ শহীদ মিনার থেকে বিক্ষোভ মিছিলটি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্মদিন উপলক্ষে কুমিল্লার বুড়িচং উপজেলার সোন্দ্রম গ্রামে তার সুস্থতা ও কল্যাণ কামনায় দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এটির আয়োজন করেন বুড়িচং উপজেলা বিএনপির সভাপতি এটিএম মিজানুর রহমান। এতে সভাপতিত্ব করেন স্থানীয় সমাজসেবক এ কে এম লুৎফুর রহমান রিপন। সাংবাদিকদের সাথে মতবিনিময় করেছেন মানিকগঞ্জ এক আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী কেন্দ্রীয় জাসাসের সাবেক সহ সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ আমিনুল হক। এ সময় উপস্থিত ছিলেন ঢাকা দক্ষিণের কৃষক দলের যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর হোসেন, দৌলতপুর উপজেলা জাসাসের সভাপতি মোহাম্মদ নুরুল ইসলাম ও খলসি ইউনিয়নের জাসাসের সাধারণ সম্পাদক মোহাম্মদ বাবুল হোসেন। নির্বাচন সামনে রেখে নারায়ণগঞ্জ এক আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থী মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপুর পক্ষে নারী সমাবেশ করেছে রূপগঞ্জ উপজেলা বিএনপি। সকালে রূপগঞ্জের চনপাড়া এলাকায় এ সমাবেশ অনুষ্ঠিত হয়। Faria Hafiz Nijhum, G T V news.
নির্বাচন সামনে রেখে প্রচার প্রচারণায় পিছিয়ে নেই জামাত ইসলামের সম্ভাব্য প্রার্থীরাও। গণসংযোগ ও পথসভার পাশাপাশি করছেন মোটর শোভাযাত্রা। প্রতিনিধিদের পাঠানো রিপোর্ট জানাচ্ছেন জামান আশরাফ। দর্শক, চলে যাচ্ছি পরবর্তী সংবাদে। জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, একই দিনে গণভোট ও নির্বাচন হলে তা হবে নির্বাচনে জেনোসাইড। বিকেলে চট্টগ্রামের আকবর শাহ আল জামায়াতুল ইসলামিয়া বড় মাদ্রাসার বার্ষিক সভায় যোগ দিতে হেলিকপ্টার যোগে ঝালকাঠি থেকে চট্টগ্রামে পৌঁছে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। এর আগে দুপুরে ঝালকাঠির নেসারাবাদ মাদ্রাসা ময়দানে হিজবুল্লাহ জামিয়াতুল মুসলিহিন আয়োজিত জাতীয় প্রতিনিধি সম্মেলনে যোগ দেন জামায়াত আমির। চট্টগ্রাম থেকে তহিদুল আলম ও ঝালকাঠি থেকে শহীদুল আলমের রিপোর্ট জানাচ্ছেন জামান আশরাফ। দর্শক, আমরা রিপোর্টটির জন্য অপেক্ষা করছি।
দুপুরে ঝালকাঠির নেসারাবাদ মাদ্রাসা ময়দানে হিজবুল্লাহ জামিয়াতুল মুসলিহিন আয়োজিত জাতীয় প্রতিনিধি সম্মেলন শেষে বিকেলে চট্টগ্রামে এসে পৌঁছান জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। যোগ দেন নগরীর আকবর শাহ আল জামিয়াতুল ইসলামিয়া বড় মাদ্রাসার বার্ষিক সভায়। হেলিকপ্টার যোগে চট্টগ্রাম পৌঁছে সাংবাদিকদের জামায়াত আমির বলেন, যথাসময়ে নির্বাচন না হলে দেশ সংকটে পড়বে। নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড এখনও নেই। গণভোট ও সাধারণ নির্বাচন একসাথে হলে তা নির্বাচনের জেনোসাইড।
এর আগে দুপুরে ঝালকাঠির নেসারাবাদ মাদ্রাসা ময়দানে হিজবুল্লাহ জামিয়াতুল মুসলিহিন আয়োজিত জাতীয় প্রতিনিধি সম্মেলনে যোগ দেন জামায়াত আমির। তিনি আরও বলেন, নির্বাচনকে সামনে রেখে সকল জুলুম, ফ্যাসিবাদ ও জাতিকে বিভক্ত করার অপচেষ্টার বিরুদ্ধে লড়াই অব্যাহত রাখতে হবে। চট্টগ্রামে আকবর শাহ আল জামিয়াতুল ইসলামিয়া বড় মাদ্রাসার বার্ষিক সভা শেষে সন্ধ্যায় বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রামে নির্বাচনের দায়িত্বপ্রাপ্ত প্রতিনিধিদের সম্মেলনে যোগ দেবেন জামায়াতের আমির। Zaman Ashraf, GTV news.
জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, একই দিনে গণভোট ও নির্বাচন হলে তা হবে নির্বাচনে জেনোসাইড। বিকেলে চট্টগ্রামের আকবর শাহ আল জামায়াতুল ইসলামিয়া বড় মাদ্রাসার বার্ষিক সভায় যোগ দিতে হেলিকপ্টার যোগে ঝালকাঠি থেকে চট্টগ্রামে পৌঁছে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। এর আগে দুপুরে ঝালকাঠির নেসারাবাদ মাদ্রাসা ময়দানে হিজবুল্লাহ জামিয়াতুল মুসলিহিন আয়োজিত জাতীয় প্রতিনিধি সম্মেলনে যোগ দেন জামায়াত আমির। চট্টগ্রাম থেকে তৌহিদ আলম ও ঝালকাঠি থেকে শহীদুল আলমের রিপোর্ট জানাচ্ছেন জামান আশরাফ।
রংপুরের তারাগঞ্জ বদরগঞ্জ নির্বাচনী আসনে জনসংযোগ ও মোটরসাইকেল শোভাযাত্রা করেছেন জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী এটিএম আজহারুল ইসলাম। সে সময় রংপুর দুই আসনের বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করেন তিনি। কুমিল্লার নাঙ্গলকোট লালমাইয়ে কুমিল্লা দশ আসনের জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী ইয়াসিন আরাফাতের উদ্যোগে উপজেলার দৌলখার বাজারে এক বর্ণাঢ্য মোটরসাইকেল শোভাযাত্রা আয়োজিত হয়েছে। অসমাপ্ত বিআরটিএ প্রকল্পের কারণে সৃষ্ট জনদুর্ভোগ লাঘবে দ্রুত পদক্ষেপ নেয়ার দাবিতে মানববন্ধন করেছে সর্বস্তরের জনগণ। সে সময় উপস্থিত ছিলেন গাজীপুর দুই আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী মোহাম্মদ হোসেন আলী। নওগাঁ পাঁচ আসনে জামায়াতে মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী আসম সায়েমের সমর্থনে মোটরসাইকেল শোভাযাত্রার আয়োজন করেছে দলের নেতাকর্মীরা। সে সময় দলটির প্রায় তিন হাজার নেতাকর্মী উপস্থিত ছিলেন। সাতক্ষীরা সদর দুই আসনে জামায়াতে মনোনীত প্রার্থী মুহদ্দিস আব্দুল খালেকের নেতৃত্বে এক বর্ণাঢ্য মোটরসাইকেল র্যালি অনুষ্ঠিত হয়েছে। র্যালিটি সাতক্ষীরা পলিটেকনিক কলেজ সংলগ্ন বাইপাস গোলচত্বর থেকে শুরু করে সদর উপজেলার চোদ্দটি ইউনিয়ন প্রদক্ষিণ করে আগরদাড়ি ইউনিয়নে শেষ হয়। শনিবার আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে টাঙ্গাইল চার আসনে মোটরসাইকেল শোভাযাত্রা করেছে জামায়াতে ইসলামী প্রার্থী অধ্যাপক খন্দকার আব্দুল রাজ্জাক। শোভাযাত্রাটি এলেঙ্গা সরকারি শামসুল হক কলেজ মাঠ থেকে টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়ক সহ গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে পার্কিং ইউনিয়নের বর্গা গিয়ে শেষ হয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে ডেমরা ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়া সাংবাদিকদের সাথে মতবিনিময় সভা করেছেন ঢাকা পাঁচ আসনের জামায়াত মনোনীত প্রার্থী মোহাম্মদ কামাল হোসেন। Zaman Ashraf, GTV news.
নির্বাচন সামনে রেখে প্রচার প্রচারণায় পিছিয়ে নেই জামায়াত ইসলামীর সম্ভাব্য প্রার্থীরাও। গণসংযোগ ও পথসভার পাশাপাশি করছেন মোটর শোভাযাত্রা। প্রতিনিধিদের পাঠানো রিপোর্ট জানাচ্ছেন জামান আশরাফ।
দুঃখিত, চলে যাচ্ছি পরবর্তী সংবাদে। নিরাপদ মাছ উৎপাদনে মৎস্য চাষীদের আরও সচেতন হওয়ার আহ্বান জানিয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। শনিবার দুপুরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কাজী নজরুল ইসলাম মিলনায়তনে আন্তর্জাতিক মৎস্য সম্মেলন ও প্রদর্শনীতে এই আহ্বান জানান তিনি। মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা বলেন, জমি অনাবাদি না রেখে পতিত জমিতে পুকুর খননের মাধ্যমে মাছ উৎপাদনে গুরুত্ব দিতে হবে। ফিশারিজ বিভাগ ও বাণিজ্যিক মৎস্য চাষী সমবায় সমিতির যৌথ উদ্যোগে দিনব্যাপী এ সম্মেলনে সভাপতিত্ব করেন ফিশারিজ অনুষদের ডিন ও আয়োজক কমিটির আহ্বায়ক প্রফেসর ডক্টর মোহাম্মদ মোস্তাফিজুর রহমান মণ্ডল। অনুষ্ঠানের প্রধান পৃষ্ঠপোষক ছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর সালেহ হাসান নকিব। শিক্ষা শুধু সনদ বা ডিগ্রি নয়, জাতি গঠনের সবচেয়ে শক্তিশালী হাতিয়ার, এমন মন্তব্য করেছেন উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের উপাচার্য doctor A B M Obaidul Islam. জাতি গঠনে মানসম্মত শিক্ষার বিকল্প নেই এমন প্রতিপাদ্যে বাগেরহাটের মোরেলগঞ্জে শিক্ষার মানোন্নয়ন ও বর্তমান প্রেক্ষাপট বিষয়ে আয়োজিত বিশেষ শিক্ষক সমাবেশে এমন মন্তব্য করেন তিনি। শনিবার দুপুরে মোরেলগঞ্জ রওশনারা স্মৃতি মহিলা ডিগ্রি কলেজ প্রাঙ্গণে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে রওশনারা স্মৃতি মহিলা ডিগ্রি কলেজের শিক্ষকবৃন্দ, উপজেলার প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক এবং সুশীল সমাজের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। মুন্সিগঞ্জ সদরে তেতাল্লিশটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে তেষট্টি জন সহকারী শিক্ষকের বেতন দু মাস ধরে বন্ধ রয়েছে। কোনো ধরনের নোটিশ ছাড়াই উচ্চতর গ্রেড সংক্রান্ত জটিলতায় এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে যে অভিযোগ শিক্ষকদের। বেতন না পেয়ে চরম ভোগান্তিতে পড়েছেন তারা। মুন্সিগঞ্জ প্রতিনিধি শহীদি হাসান তুহিনের রিপোর্ট জানাচ্ছেন মাহিমা হোসেন।
দুই হাজার আট এবং দুই হাজার নয় সালে মুন্সিগঞ্জ সদর উপজেলার বিভিন্ন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে নিয়োগ পান তেষট্টি জন সহকারী শিক্ষক। দশ বছর পূর্তিতে দুই হাজার আঠারো ও দুই হাজার উনিশ সালে উচ্চতর গ্রেডে উন্নীত হন তারা। সেই অনুযায়ী নিয়মিত বেতন পেলেও হঠাৎ কোনো রকম নোটিশ বা লিখিত নির্দেশনা ছাড়াই গত অক্টোবর মাস থেকে বেতন বন্ধ। বেতন না পেয়ে পরিবার পরিজন নিয়ে চরম ভোগান্তিতে দিন পার করছেন শিক্ষকরা।
আমরা যখন জেলা শিক্ষা অফিসারের নিকট যাই তখন তিনি বলেন যে এজি অফিসের একটি পত্রের আলোকে আমাদের বেতন বন্ধ করে দেওয়া হয়েছে।
আজকে হুট করে বন্ধ করে দিল, তখন কিন্তু আমাদের অবশ্যই নোটিশ করা উচিত ছিল, কিন্তু আমাদের নোটিশ করে নাই।
বেতন বন্ধ হয়ে যাওয়াতে আমার স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হচ্ছে। শিক্ষক পরিবার আছে, তাদের সন্তান সন্ততি লেখাপড়া করে, তাদের টিউশনি আছে, স্কুলে বেতন আছে।
গ্রেড সংক্রান্ত সমস্যা সমাধান হলেই পূর্বের নিয়মে শিক্ষকরা বেতন পাবেন বলে জানান উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা।
যদি ওনাদের বেতনকে ওই আমরা সঠিকভাবে দিতে নেই, তাহলে ওই টিচাররা তাদের ওই আবার নতুন করে ফিক্সেশন করতে হবে।
করে তাদেরকে আপগ্রেড করার পর তারপর এখানে বেতন সাবমিট করতে হয়।
অর্থ মন্ত্রণালয় থেকে পাঠানো চিঠির কারণেই তাদের বেতন সাময়িকভাবে আটকে রাখা হয়েছে বলে জানান জেলা হিসাব রক্ষণ অফিস।
আসলে শিক্ষকদের বেতন বন্ধ না, বেতন যেমন হওয়ার কথা তারা তার কাছ অন্যদের কাছ থেকে বেতনটা বিধি বহির্ভূত হবে একটু ভুল হচ্ছিল আর কি। তো সেটা সংশোধন করার জন্য আর যথাযথ প্রক্রিয়ায় জেলা প্রাথমিক শিক্ষা অফিস চিঠি দেওয়া হয়েছে।
Mahima Hossain, G T V news.
ফিরছি বিরতি, নিচ্ছি বিরতি, ফিরছি একটু পর।
দেখছেন জিটিভির সংবাদ সারাদেশ। সিরাজগঞ্জে পুলিশ হেফাজতে শাহাদাত হোসেন নামে এক হাজতির মৃত্যু হয়েছে। শুক্রবার গভীর রাতে তার মৃত্যু হয়। স্বজনদের অভিযোগ, পাঁচ লাখ টাকা দিতে না পারায় তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে। তবে পুলিশের দাবি, শ্বাসকষ্টজনিত রোগে মৃত্যু হয়েছে তার। নিহত শাহাদাত হোসেন সিরাজগঞ্জ সদর উপজেলার কালিয়া হরিপুর ইউনিয়নের মৃত খলিল হোসেনের ছেলে। সিরাজগঞ্জ প্রতিনিধি আমিনুল ইসলামের রিপোর্ট জানাচ্ছেন ফরিদুর রহমান।
গত বারো নভেম্বর সিরাজগঞ্জের উল্লাপাড়ায় এক অটোরিকশা চালককে হত্যা করে অটোরিকশা ছিনতাইয়ের ঘটনায় শাহাদাত হোসেন নামে এক ভ্যান চালককে বৃহস্পতিবার বিকেলে সন্দেহজনকভাবে জিজ্ঞাসাবাদের জন্য আটক করে জেলা গোয়েন্দা পুলিশ। এরপর বেশ কয়েকবার পুলিশ শাহাদাতের পরিবারের কাছে পাঁচ লাখ টাকা দাবি করলে তারা দিতে অস্বীকৃতি জানায়। পরিবারের অভিযোগ, এরপর পুলিশ শাহাদাতের উপর শারীরিক নির্যাতন চালায়। শুক্রবার বিকেলে পুলিশি হেফাজত থাকা অবস্থায় তিনি গুরুতর অসুস্থ হলে হাসপাতালে নেওয়া হয়। পরে গভীর রাতে তার মৃত্যু হয়। পরিবারের দাবি, তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে।
ডিবির অফিসার যায় সন্দেহমূলক ভাবে ধরে নিয়েছে, ধরে নিয়ে এসে টর্চার করে মাইরে হালাইছে। পাঁচ লাখ টাকা ঘুষ চাইছে, আপনার টাকা পাবো কোনে? দিন না দিন খাই।
আঙ্গটা টেয়া আছে পাঁচ লাখ, এই পাঁচ লাখ টাকার কারণে বাইরে মাইরে হালাইছে আমার শ্বশুরে। আমরা ওই স্যারের নাম জানি না, এবার ফেস দেখলি চিনমু, ডিবি অফিসে আছে, দুপুরে কে ইনচার্জে বসে আছিল।
অবশ্য পুলিশ বলছে, শাহাদাতকে আটকের পর শুক্রবার দুপুরে অসুস্থ হয়ে পড়লে তাকে সিরাজগঞ্জ সদর হাসপাতালে নেওয়া হয়। শ্বাসকষ্টজনিত কারণে তার মৃত্যু হয় বলে দাবি তাদের।
তার পূর্ব থেকেই শ্বাসকষ্টজনিত সমস্যা আছে। ডক্টরদের সাথেও কথা বলে যেটুকু বুঝেছিলাম যে ব্রঙ্কাইটাল অ্যাজমা, তো এটা যখন সে হসপিটালে যায় তখন তার শ্বাসকষ্টটা বেড়ে গেলে সেই ধরনের ওষুধপত্র দেওয়া হয়েছিল বলে জানতে পেরেছি। তো মূলত হাসপাতালে তাকে চিকিৎসাধীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন।
হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকরা জানিয়েছেন, পোস্টমর্টেমের রিপোর্ট হাতে পেলে জানা যাবে কিভাবে শাহাদাতের মৃত্যু হয়েছে। এই ঘটনার পর গোয়েন্দা পুলিশের অনেকে গা ঢাকা দিয়েছেন, এমনকি মুঠোফোনেও কাউকে পাওয়া যাচ্ছে না। Faridur Rahman, G T V news.
প্রায় দুই হাজার উদ্যোক্তা নিয়ে ঢাকা সেনানিবাসের ভেতরে সেনা প্রাঙ্গণে অনুষ্ঠিত হলো China e commerce business summit. শনিবার দুপুরে এই সামিটের আয়োজন করে এআরসি ইন্টারন্যাশনাল। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাণিজ্য মন্ত্রণালয়ের যুগ্ম সচিব বেল্লাল হোসেন খান। বক্তারা বলেন, চাইনিজ পণ্যের আমদানি বাড়ানো সময় উপযোগী পদক্ষেপ, যা শক্তিশালী অর্থনৈতিক ও বিনিয়োগ অংশীদারিত্ব গঠনে সহায়ক হবে।
প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে আরো কিছু সংবাদ জানাচ্ছেন ফারিয়া হাফিজ নিঝুম।
ভৈরবে প্রাথমিক শিক্ষক ঐক্য পরিষদের পরিচিতি সভা, নতুন সহকারী শিক্ষকদের বরণ ও গুণী শিক্ষকদের সংবর্ধনা দেওয়া হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক ও জেলা বিএনপির সভাপতি মোহাম্মদ শরীফুল আলম। ইসলামী ছাত্র শিবির রাজশাহী কলেজ শাখার উদ্যোগে প্রতিষ্ঠানটিতে ক্যারিয়ার গাইডলাইনিং ও নবীনবরণ দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে।
পিএইচডি করতে পারবা।
জামালপুরে জেলা পরিষদ মিলনায়তনে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নবগঠিত কমিটির পরিচিতি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ফরিদপুরের এতিম ও হতদরিদ্র শিশুদের লালন পালন, পুনর্বাসন এবং ইসলামী মূল্যবোধ শিক্ষার মাধ্যমে সৎ ও দক্ষ জনগোষ্ঠী গড়ে তোলার লক্ষ্যে প্রতিষ্ঠিত আরামবাগ ইয়াতিমখানায় সুধী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
আমাদের সচেতন যারা আছে।
রাঙামাটিতে পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি সাতানব্বই এর আদ্যোপান্ত শীর্ষক গোলটেবিল আলোচনা সভা হয়েছে। টাঙ্গাইলের ধনবাড়ী স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশনের তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সরকারি ধনবাড়ী নওয়াব ইনস্টিটিউশন মাঠে ম্যারাথন প্রতিযোগিতার আয়োজন করা হয়। সমালোচনার মুখে পড়ে চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার কেরানীহাটের উদ্যোক্তা মেলা বন্ধ করে দিয়েছে উপজেলা প্রশাসন। এলাকাবাসীর অভিযোগ, স্কুল কলেজ ফাঁকি দিয়ে মেলায় ঘুরে বেড়াচ্ছিল ছাত্রছাত্রীরা। Faria Hafiz Nijhum, G T V news.
জিটিভির সংবাদ সারাদেশে এ পর্যন্ত। পরের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।
দর্শক, আমি ইন্দ্রাণী নিশি সবাইকে welcome করছি এক্সপার্ট।